কেমন হয়েছে বলো? নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আজকে সকালে একটা ট্রাই করবো আর কি, নতুন সকালের একটা খাবার। তো দেখতে থাকুন কি কি তৈরি কর কি তৈরি করছি আমি আর কি। তো তার জন্য নিয়ে নিয়েছি ময়দা, আর তার মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, লবণ, আর দেবো হচ্ছে রিফাইন তেল। এটা দিয়ে ময়দাটাকে ভালো করে মাখবো। ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য ওই দশ মিনিট মতো এটাকে ঢেকে রাখবো। আটাটা দশ পনেরো মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তার মধ্যে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে এই আদাটা একটু গ্রেট করে নিয়েছি, আর কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। মটরশুঁটিটা এবার পিষে নেব। হাল মানে পুরো মিহি করবো না, হালকা একটু দানা দানা থাক। এটা হচ্ছে মটরটা পেস্ট করে নিয়েছি, হালকা মানে পুরো মিহি করে নিয়ে একটু দানা দানা আছে। এবার কড়াইতে তেল নিয়ে ওর মধ্যে একটুখানি জিরে গুঁড়ো দিয়েছি, আর আদা যেটা গ্রেট করা ছিল, আর আদা আর কাঁচা লঙ্কা যেটা গ্রেট করা ছিল সেটা একটু হালকা ভেজে নিয়ে তারপরে মটরশুঁটির পেস্টটা দিয়ে দিয়েছি। এইবার এটার মধ্যে হলুদ, মানে যা ঘরোয়া মশলা আছে, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, এগুলো সব দিয়ে এটা হালকা মানে কম আছে অনেকক্ষণ ধরে এটাকে নাড়তে হবে। নাড়লে যখন এটা এতটা আছে, এটা অনেকটা আস্তে আস্তে কমে আসবে, দিয়ে এই যে তেল যখন বেরোবে তখন এটা রেডি হয়ে গেছে। আলু কেটে ধুয়ে নিয়েছি, এবার প্রেশারের মধ্যে দেবো আলুটা সিদ্ধ করে নেবো প্রেশারে দিয়ে।
আলুটা এভাবে সিদ্ধ করে রেখে দিতে হবে। আর তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিতে হবে, আর একটা পেঁয়াজ কুচানো, খুব হালকা করে করবো আলুর তরকারিটা। আর বাদ বাকি যা মশলা আছে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এসব দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। নুনও দিতে হবে, দিয়ে কষিয়ে নিতে হবে। এবার যে যেমন যেরকম ঝাল খায় সেরকম ঝাল দেবে। কষানোর পরে এবার জল ঢেলে দিতে হবে। আর যে সিদ্ধ করা আলুটা ছিল সেটাকে না হাত দিয়ে ভেঙে দিয়ে জলটার মধ্যে দিয়ে দিতে হবে। এবার যতক্ষণ না ফুটছে ততক্ষণ একটু ওয়েট করতে হবে। ফুটে গেলে ওর মধ্যে চিনি দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি একটু দিয়েছি, আর একটু কাসুরি মেথি।
লুচিটাকে এখানে করে নিতে হবে।
ময়দা মাখিয়ে এরকম একটা গোল পাকিয়ে নিতে হবে, ছোট্ট একটা রুটির মতো বানিয়ে নিয়ে তার মধ্যে এই পুরটা দিয়ে দিতে হবে। দিয়ে পুরটা দিতে হবে, দিয়ে এটাকে আবার লেচি বানিয়ে নিতে হবে। এবার একটু ময়দা দিয়ে লুচি হয়ে গেছে। লুচি না, এটা কচুরি বলে, কচুরি রেডি। একটু বেরিয়ে গেছে আশপাশ দিয়ে, তো চলো ঠিক আছে, আমি প্রফেশনাল নয়। দেখি এটা দিয়ে এই যে আর একটা, এগুলো লুচির মতো অত পাতলা বেলা যাবে না, একটু মোটা মোটা বেলতে হবে। তৈরি হয়ে গেছে। এবার হচ্ছে রিভিউ নেওয়ার পালা। কেমন হয়েছে বলো? আমিও খেতে বসে গেছি। আজকের মতো এটুকুনি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন।